আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব বীজগাণিতিক রাশির উৎপাদক, গসাগু ও লসাগু এর এক কথায় উত্তর। এত এর উৎপাদক কত? এটিকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। Eight x plus thirty two, এটিকে আমরা কমন নিব। এখানে এইট কমন নিব। এইট কমন নিলে হয় এক্স প্লাস চার আটা বত্রিশ, তাহলে আমাদের উত্তর হবে এইট এক্স প্লাস ফোর, এই যে এটি। এখন দুই নং, এত এবং এত এর গসাগু কত? প্রথম রাশি three six seven B five C three. প্রথম রাশিকে আমাদের ভাঙতে হবে। আমরা প্রথমে ছত্রিশকে ভাঙব। ছত্রিশকে ভাঙলে হয় ফোর গুণ নাইন, চার নং ছত্রিশ, এবং দ্বিতীয় রাশি পঁয়তাল্লিশ A to the power four B to the power nine C to the power five. পঁয়তাল্লিশকে ভাঙলে হয় ফাইভ গুণ নাইন, পাঁচ নং পঁয়তাল্লিশ। দুটি সংখ্যার মধ্যে কোনটির মিল রয়েছে? নাইন। তাহলে আমাদের এই দুইটি রাশির গসাগু সংখ্যাগুলো লিখব নাইন, এবং এ বি সি ডির মধ্যে চেক করব সর্বনিম্ন যে সংখ্যাটি, যেমন এখানে এ এর উপর পাওয়ার সেভেন, এখানে এ এর উপর পাওয়ার ফোর, তাহলে এখানে সর্বনিম্ন হলো এ ফোর, তাহলে আমরা লিখব এ ফোর। বি এর সর্বনিম্ন power B to the power five, তাহলে আমরা লিখব B to the power five. C এর সর্বনিম্ন power C to the power three, তাহলে আমাদের অ্যান্সার হবে এটি। এই যে দুই নং, একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এত বর্গ একক এবং প্রস্থ এত একক হলে দৈর্ঘ্য কত? এখন আমরা ক্ষেত্রফলটি লিখব five six x to the power four y to the power six plus two one x square y square. আমাদের প্রস্থ রয়েছে সেভেন এক্স ওয়াই। আমাদের বের করতে হবে দৈর্ঘ্য কত। দৈর্ঘ্য নির্ণয়ের জন্য এই সেভেন এক্স ওয়াই এর সাথে কত গুণ করলে ছাপ্পান্ন হয় সেটা আমরা দেখব। সাত আটা ছাপ্পান্ন, এবং এক্স এর সাথে কত গুণ করলে x to the power four হবে। আমরা জানি এক্স এর সাথে যদি থ্রি গুণ দিই তাহলে x to the power four হয়। ওয়াই এর সাথে এই y to the power five লিখলে Y to the power six হয়, প্লাস সেভেনের সাথে তিন দিলে গুণ করলে হবে একুশ, তিন সাথে একুশ। এক্সের সাথে যদি আরেকটা এক্স গুণ দিই তাহলে হবে এক্স স্কোয়ার, ওয়াইয়ের সাথে আরেকটা ওয়াই গুণ দিলে হবে ওয়াই স্কোয়ার। তাহলে আমাদের উত্তরটি হবে, এটি তো রয়েছে প্রশ্নে প্রস্থ, আর আমরা এখন বের করেছি দৈর্ঘ্য, তাহলে আমাদের দৈর্ঘ্যের উত্তর হবে এটি। চার নং, এত এর উৎপাদক কত? তাহলে আমরা উৎপাদকটি লিখব। এখন এখানে এই সংখ্যাগুলোর মধ্যে a to the power two common যায়, তাহলে আমরা লিখব one plus nine a square, তাহলে আমাদের উত্তর হবে এটি। এখন আমরা দেখব পাঁচ নং, এখানে রয়েছে এত এবং এত এর সবচেয়ে বড় সাধারণ উৎপাদক কত? বড় সাধারণ উৎপাদকের কথা বললে আমরা গসাগুর নিয়ম অনুযায়ী করব। তাহলে এখানে সংখ্যা রয়েছে প্রথম রাশিতে বিয়াল্লিশ, এটিকে ভাঙলে হবে সিক্স গুণ সেভেন, ছয় সাতা বিয়াল্লিশ। দ্বিতীয় রাশিতে রয়েছে আটচল্লিশ, আটচল্লিশকে ভাঙলে হয় ছয় আটা আটচল্লিশ। এখন আমরা দেখব এই দুটি সংখ্যার মধ্যে কমন যায় সিক্স, তাহলে আমরা লিখব সিক্স। তারপর এখানে এক্স ওয়াই এর মধ্যে আমরা দেখব সর্বনিম্ন এক্স কয়টি রয়েছে, x to the power three, এবং ওয়াই এর মধ্যে সর্বনিম্ন ওয়াই রয়েছে y to the power three. তাহলে আমাদের অ্যান্সার হবে six y cube x cube y cube. ছয় নংয়ে রয়েছে এ দৈর্ঘ্য ও বি প্রস্থ বিশিষ্ট একটি আয়তক্ষেত্রের প্রস্থ দুই একক বৃদ্ধি করা হলে এর পরিসীমা কিরূপ পরিবর্তন হবে? আমরা প্রথমে প্রশ্ন অনুযায়ী লিখব দৈর্ঘ্য ইকুয়াল টু এ, প্রস্থ ইকুয়াল টু বি। আমরা জানি পরিসীমার সূত্র টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে আমাদের এটি হবে two a plus two b. এবার আমরা দেখব প্রশ্ন অনুযায়ী এখানে বলেছে আয়তক্ষেত্রের প্রস্থ দুই একক বৃদ্ধি করা হলে, তাহলে আমরা লিখব যে প্রস্থ দুই একক বৃদ্ধি করা হলে হবে বি প্লাস টু। এখন আমরা আবার পরিসীমার মান বের করব। পরিসীমা সমান টু ইন্টু দৈর্ঘ্য যোগ আমাদের প্রস্থ এটি বি প্লাস টু, আমরা এখন এটি লিখব।
এটিকে গুণ করলে হবে টু এ সরাসরি গুণ করে দিব প্লাস টু বি প্লাস দুই দুগুণা চার। এখন আমাদের যেহেতু বলেছে পরিসীমা কিরূপ পরিবর্তন হবে, তাই আমরা বিয়োগ করব, এটির সাথে এটি বিয়োগ করব। তাহলে আমরা বিয়োগ করার জন্য লিখব two A plus two B plus four minus two A plus two B. এটিতে এখন আমরা দেখব টু এ থেকে টু এ বিয়োগ দিলে কিছু থাকবে না, টু বি থেকে এখানে একটু মিস্টেক হয়েছে, এখানে ব্র্যাকেট দিয়ে আরেকটি লাইন বানাতে হবে। Two A plus two B plus four minus two A minus two B. এখন আমরা দেখব টু এ থেকে টু এ বিয়োগ দিলে কোনো কিছু থাকবে না, টু বি থেকে টু বি বিয়োগ দিলে কোনো কিছু থাকবে না, তাহলে আমাদের উত্তর হয় ফোর। তাহলে আমাদের সিক্সের অ্যান্সার হবে ফোর। এখন করব সাত নং। এত এবং এত রাশি এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক কত, তার মানে এটিকে লসাগু করতে হবে। এখানে প্রথম রাশি রয়েছে one four A to the power nine X to the power four Y square. দ্বিতীয় রাশি রয়েছে two eight A to the power six X to the power four Y to the power five. আমরা এখন চেক করব সংখ্যাগুলো শুধু ভাঙাবো, তাহলে সাত দুগুণা চোদ্দ এবং চার সাতা আটাশ হয়। লসাগুর ক্ষেত্রে আমাদের নিয়ম আমরা সব সংখ্যা নিতে পারবো, তাই আমাদের ফোরকে আবার ভাঙাতে হবে। ফোরকে ভাঙালে হয় এটি লসাগু সমান লিখতে হবে সেভেন সেভেন মিলে, তাই আমরা একটা সেভেন নিব, টু টু মিলে তাই একটা টু নিব, বাকি একটা রয়ে যায় তাই ওইটাও নিয়ে নিতে হবে, কারণ লসাগু সবগুলো নিতে হয়। এবার আমরা দেখব এ বি এক্স ওয়াই এর মধ্যে কি কি মিল হয়। এখানে আমরা সবচেয়ে বেশি যেটি সেটি নিব, এর মান সবচেয়ে বেশি এখানে A to the power nine, এখানে এ টু the power six, তাই আমরা সবচেয়ে বেশিটা নিব A to the power nine. এক্সের মধ্যে সর্বোচ্চ X to the power four, তাহলে আমরা লিখব X to the power four. Y এর মধ্যে সর্বোচ্চ Y to the power five, তাই আমরা এটি নিয়ে নিব। এখন এদেরকে গুণ করলে হয় দুই দুগুণা চার, চার সাতা আটাশ, two eight A to the power nine X to the power four Y to the power five. তাহলে আমাদের অ্যান্সার হয় সেভেনের এটি। এত এর উৎপাদক কত? আমরা আগে সংখ্যাটি লিখি, A to the power six Y to the power three A square Y square. এখন আমরা দেখব এখানে কমন কী যায়। এখানে সর্বনিম্ন এ স্কোয়ার রয়েছে, তাই আমরা লিখব এ স্কোয়ার। ওয়াই রয়েছে সর্বনিম্ন দুটি, তাই লিখব ওয়াই স্কোয়ার। এখানে এ স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার কমন নিলে হয় A to the power four Y plus, এখান থেকে যদি নেই এখানে আর এটা সম্পূর্ণটা নিয়ে নিলে থাকে ওয়ান, তাহলে আমাদের উত্তর হবে এ স্কোয়ার ওয়াই স্কোয়ার এবং এটি উত্তর এটি। নয় নংয়ে রয়েছে এত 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 এর সবচেয়ে বড় সাধারণ উৎপাদক কত? বড় সাধারণ উৎপাদক বলতে বোঝায় গসাগু নিয়ম অনুযায়ী করা। তাহলে আমরা এটা গসাগু নিয়ম অনুযায়ী যদি করি, প্রথম রাশিতে রয়েছে সাতাশ, পরের রাশিতে পঁয়তাল্লিশ, পরের রাশিতে একাশি। আমরা এগুলোকে ভাঙবো আগে। থ্রি গুণ নাইন, তিন নং সাতাশ। আমার এখানে একটু ভুল হয়েছে, এটি হবে পঁয়তাল্লিশ। আমাদের এখানে গুণ করলে হয় পাঁচ নং পঁয়তাল্লিশ, নয় গুণ নয়, নয় নং একাশি। আমরা দেখব তিনটি রাশির মধ্যে, তিনটি রাশির সংখ্যার মধ্যে মিল রয়েছে নাইন নাইন নাইন। তাহলে আমাদের গসাগুর সংখ্যাটি হবে নাইন। আমরা জানি গসাগু নির্ণয়ের ক্ষেত্রে এটি হচ্ছে একটি শর্টকাট। দেখব যে কোথায় এ এর মান সবচেয়ে কম রয়েছে। এখানে A to the power eight, A to the power six, A to the power seven, তাহলে আমাদের উত্তর হবে A to the power six. তাহলে আমরা লিখবো A to the power six. এবার দেখব এক্স এর মধ্যে কোথায় পাওয়ার কম রয়েছে। এই যে এখানে সিক্স, এখানে ফোর, এখানে সেভেন, তাহলে আমরা লিখবো X to the power four. তাহলে আমাদের উত্তরটি হয় nine A to the power six X to the power four. এখন দেখব দশ, এত এবং এত এর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কত? আমরা জানি গসাগুর মধ্যে দুটি রাশির মিল সংখ্যাগুলো বা মিল রাশিগুলো নিতে হয়, কিন্তু এখানে four A B plus two এবং এ মাইনাস বি এই দুটি রাশির মধ্যে কোনো মিল নেই। যখন কোনো মিল থাকবে না আমরা গসাগুর উত্তর লিখব ওয়ান।